হরর কমেডির পর,নিজেকে ঐতিহাসিক চরিত্রে দেখতে চান শ্রদ্ধা কাপুর। বলি অভিনেত্রী শ্রদ্ধা কাপুর বরাবরই দর্শকদের মনে পছন্দের জায়গা করে নিয়েছেন। তার অভিনয় থেকে নতুন কাজ, এমনকি অভিনেত্রীর ব্যক্তিগত জীবনও উঠে এসেছে নেটিজেনদের চর্চায়। একের পর এক ছবিতে দর্শকের মন কাড়লেও কোন ঘরানার ছবিতে কাজ করতে চান শ্রদ্ধা? সম্প্রতি মুম্বাইয়ের সংবাদ মাধ্যমে এক সাক্ষাৎকারে এই বিষয়ে নিজেই মুখ খুলেছেন তিনি। থ্রিলার, রমকম, হরর কমেডি ঘরানার কাজ করার পর শ্রদ্ধা জানান, আগামী দিনে তিনি ঐতিহাসিক চরিত্রে কাজ করতে চান। শ্রদ্ধার কথায়, আমি যদি গুরুদত্তের সময় জন্মগ্রহণ করতাম তাহলে খুব ভালো হতো। সেই সময়ের ঐতিহাসিক কোনো ছবিতে কাজ করতে পারতাম। আমি এবার ঐতিহাসিক কোনো চরিত্রে আমাকে দেখতে চাই। 15ই আগস্ট উপলক্ষে সেলজোন দিচ্ছে দারুণ অফার। মাত্র 15 টাকা দিলেই পাচ্ছেন স্মার্টফোন। ভারতবর্ষের যে কোনো প্রান্তের মানুষ এই অফারটা পাবেন। শুধু থাকতে হবে আধার কার্ড। একই ছাদের তলায় পেয়ে যাচ্ছেন মোটো, রিয়েলমি, এমআই, স্যামসাং, ওপো, ভিভো, আইফোনের মতো নামি দামি ব্র্যান্ডের স্মার্টফোন। থাকছে no cost EMI, up to 70% exchange offer. আর তার সাথে থাকছে নানান ধরনের উপহার। আমাদের ব্রাঞ্চ দমদম, কালিন্দী, লেকটাউন, বাঙ্গুর, নাগের বাজার, সোদপুর, রথতলা, বেলঘরিয়া, নর্থ কলকাতার 15খানা ব্রাঞ্চ, যেখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন বিভিন্ন ব্র্যান্ডের স্মার্টফোন। 3রা আগস্ট থেকে 15ই আগস্ট পর্যন্ত চলবে এই অফার। তাই আর দেরি না করে সুবর্ণ সুযোগ পেতে চলে আসুন সেলজোনে। অমর কৌশিক পরিচালিত স্ত্রী 2 এ রাজকুমার রাও, পঙ্কজ ত্রিপাঠী, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা যাবে অভিনেত্রীকে। হরর কমেডির ঘরানার এই ছবিতে আরও একবার স্ত্রী সাজবেন শ্রদ্ধা। পুরুষরা কবলে পড়বে স্ত্রীর। আগামী 15ই আগস্ট বড় পর্দায় মুক্তি পাবে ছবিটি।
Wise news, খবরের সত্যাসত্য 24 ঘন্টা।